আপনারা দেখতে পাচ্ছেন এসি দুইশো বিশ ভোল্টের ল্যাম্পটি খুব সুন্দর মতো জ্বলছে। এবার আমরা এই নেট ফ্যানের মোটরটি চালিয়ে দেখব চলে কিনা। দেখুন মোটরটি কিন্তু খুব সুন্দর মতো ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন এসি দুইশো বিশ ভোল্টের নেট ফ্যানের মোটরটি আমরা ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারছি। এবার আমরা দেখব এসি দুইশো বিশ ভোল্টের এই সিলিং ফ্যানটি চলে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ব্যাটারি থেকে আমাদের এসি দুইশো বিশ ভোল্টের সিলিং ফ্যানটি খুব সুন্দর মতো ঘুরছে। আপনাদের অনেকের হয়তো মনে হতে পারে যে আমি এটি সরাসরি এসি লাইন থেকে চালাচ্ছি, কিন্তু না, আপনারা ফ্যানের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফ্যানের যে লাইনটি সেটি মূলত এই ট্রান্সফরমার থেকে এসেছে, এখানে কোনো বিদ্যুতের কানেকশন নেই। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে চার্জার ভ্যানের একটি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এসি দুইশো বিশ ভোল্টের ফ্যান লাইট সহ যাবতীয় জিনিসকে এই সার্কিটটি চালাতে পারে কিনা সেটি দেখব আজকের এই ভিডিওতে। আমাদের চ্যানেলের ইতিপূর্বের ভিডিওতে এই ইনভার্টার সার্কিটটি আপনারা খুব সহজে কিভাবে তৈরি করবেন সেটি দেখানো হয়েছিল এবং এমনই একটি পার্ট ছিল সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে আপনাদেরকে সেটি খুব নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যারা সেই দুটি পার্ট দেখেন নাই অবশ্যই সেই পার্ট দুটি দেখে আসবেন। আমরা আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই সার্কিটটি দিয়ে এসি দুইশো বিশ ভোল্টের ফ্যান লাইটগুলো চালাতে পারে কিনা সেটি দেখব। সার্কিটের এপাশে তিন পিন ব্লক দেখতে পাচ্ছি। আমরা এই তিন পিন ব্লকের সাথে ট্রান্সফরমারটিকে কানেকশন করব। বারো জিরো বারো টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার নিয়েছি। আমরা ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং এর সাথে আমরা সার্কিটটিকে কানেকশন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটি কানেকশন করে নিয়েছি। সার্কিটটিতে বারো ভোল্ট ব্যাটারি লাইন ইনপুট করার জন্য টু পিন ব্লকের ডান পাশের পিনটি পজিটিভ লাইন এবং বাম পাশের পিনটি নেগেটিভ লাইন। এটি হলো ব্যাটারির নেগেটিভ লাইন। সো আমরা ব্যাটারির নেগেটিভ লাইনটা সার্কিটের নেগেটিভ লাইনের সাথে কানেকশন করে দিই। এটি হলো সার্কিটের পজিটিভ লাইন এবং ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের মাঝখানের যে ওয়্যারটি, এটির সাহায্যে মূলত বারো ভোল্ট পজিটিভ লাইন ইনপুট দিতে হবে। এবং সার্কিটের এপাশে আপনারা দুটি ভ্যারিয়েবল দেখতে পাচ্ছেন বা প্রিসেট দেখতে পাচ্ছেন। এই প্রিসেট দুটিকে ঘুরিয়ে আমরা এসি ভোল্টেজের ফ্রিকোয়েন্সি নির্ধারণ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটিতে পাওয়ার এসছে। ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং থেকে এসি ভোল্টেজ আউট হবে। সো আমরা এসি ভোল্টেজ পরীক্ষা করার জন্য একটি মাল্টিমিটার ব্যবহার করছি। মাল্টিমিটারের কাঁটা এসি সাতশো পঞ্চাশ ভোল্টে সিলেক্ট করে নিয়েছি। আমি সার্কিটটিতে পজিটিভ লাইন ইনপুট করে দিই। আমরা ভুলেও ট্রান্সফরমারের এপাশে হাত স্পর্শ করব না, তাহলে মারাত্মকভাবে শক লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এসি একশো তিরাশি ভোল্টেজ শো করছে। আমরা এই প্রিসেটকে ঘুরিয়ে এসি দুইশো বিশ ভোল্টেজ করে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন মিটারে এসি দুইশো তেইশ ভোল্ট শো করছে। আমরা এবার পাওয়ার সাপ্লাই লাইনটি খুলে দিব। এবার আমরা এসি দুইশো বিশ ভোল্টের এই কাঁচ বাল্বটি সার্কিটটি চালাতে পারে কিনা সেটি দেখব। আমরা সার্কিটের পাওয়ার অফ করে দিয়েছি। এবার আমরা ল্যাম্পটি সংযোগ করে নিই। এবার আমরা সার্কিটে পাওয়ার সাপ্লাই পজিটিভ লাইনটি ইনপুট করে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন এসি দুইশো বিশ ভোল্টের ল্যাম্পটি খুব সুন্দর মতো জ্বলছে। আমরা দেখতে পেলাম এসি দুইশো বিশ ভোল্টের ল্যাম্পটি খুব সুন্দর মতো জ্বলছে। এবার আমরা এই নেট ফ্যানের মোটরটি চালিয়ে দেখব চলে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নেট ফ্যানের মোটরটি খুব সুন্দর মতো ঘুরছে। দেখুন মোটরটি কিন্তু খুব সুন্দর মতো ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন এসি দুইশো বিশ ভোল্টের নেট ফ্যানের মোটরটি আমরা ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারছি। এবার আমরা দেখব এসি দুইশো বিশ ভোল্টের এই সিলিং ফ্যানটি চলে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ব্যাটারি থেকে আমাদের এসি দুইশো বিশ ভোল্টের সিলিং ফ্যানটি খুব সুন্দর মতো ঘুরছে। আমরা চাইলে ফ্যানের স্পিড আরও বাড়াতে পারি। আপনাদের অনেকের হয়তো মনে হতে পারে যে আমি এটি সরাসরি এসি লাইন থেকে চালাচ্ছি, কিন্তু না, আপনারা ফ্যানের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফ্যানের যে লাইনটি সেটি মূলত এই ট্রান্সফরমার থেকে এসেছে, এখানে কোনো বিদ্যুতের কানেকশন নেই। আমরা বারো ভোল্ট ব্যাটারির জন্য খুব সহজে এভাবে একটি মিনি ইনভার্টার সার্কিট তৈরি করতে পারি এবং সেটি দিয়ে আমাদের বাসাবাড়ির ফ্যান লাইট সহ অনেক কিছুই চালাতে পারবো। তবে আপনারা যদি নর্মালি স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করে এই ইনভার্টারটি তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ল্যাম্প ভালো মতো চালাতে পারবেন। তবে আপনারা যদি ফ্যান লাইট সহ অনেক কিছুই চালাতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আইপিএস কিংবা ইউপিএস ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। আইপিএস কিংবা ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে আমরা খুব সহজেই এই সার্কিটটির সাথে কানেকশন করে আমাদের বাসাবাড়ির জন্য একটি পূর্ণাঙ্গ আইপিএস বা ইনভার্টার তৈরি করব। সেটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।